ব্যাখ্যা করতে পারেন না তারপরে আমরা দেখি আমাদের মা এবং বোনদের হাত দিতে চায় মা এবং বোনদের উপরে নির্বাচনী প্রচারণা করতে বাধা দিচ্ছে আমরা কি নিশ্চুপ থেকে যাব যেখানে মা এবং বোনদের উপর হামলা হবে এই এলাকার ভাইদের জানিয়ে দিতে চাই সেখানেই প্রতিবাদ সেখানেই প্রতিরোধ সেখানেই লক্ষ্য জালেম বিএনপির কালো হাত ভেঙে গড়িয়ে দেবেন তারপর কি হবে একটা মামলা আসবে বলে দিবেন হুকুম দিয়েছিল রাশেদ প্রধান তার নামে মামলা করেন সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আজকের এই দিনে আমি কিছুটা আবেগ প্রবণ কারণ বাংলাদেশকে যখন ভারতের করদ রাজ্য বানানো হয়েছিল সেই সময় এই বাংলাদেশে যেই কয়জন সিংহপুরুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সচ্চার বলিষ্ঠ ভূমিকা রেখেছিল তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের কুরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী আর আরেকজন ছিলেন তার সাথে তার নাম হচ্ছে শফিউল আলম প্রধান আজকে এখানে এসে সুযোগ্য সন্তানের জন্য নির্বাচনী সমাবেশে আমি উপস্থিত হতে পেরেছি শফিউল আলম প্রধানের সন্তান হিসেবে এটা আমার জন্য একটা বিশাল পাওয়ার আলহামদুলিল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আপনারা সবই জানেন এবং বুঝেন লন্ডন থেকে একজন মুষ্টি উড়ে এসেছেন প্ল্যান বলে কি প্ল্যান আর ব্যাখ্যা করতে পারেন না তারপরে আমরা দেখি আমাদের মা এবং বোনদের ইজ্জতের উপর তারা হাত দিতে চায় তারপর আমরা দেখি আর আমির জামাতের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করে নারী বিদ্বেষী পোস্ট দিতে চায় তারপর আমরা দেখি নিশ্চিত পরাজয় বুঝতে পেরে 12 তারিখের ব্যালট বক্স ছিনতার পরিকল্পনা তারা করছে এই নামই হচ্ছে লন্ডনের বস্তির আই হ্যাভ আ প্ল্যান আমরা কি 12 তারিখ ওই ব্যালট বক্স ছিনতাই হতে দেব যুব ভাইদের বলে যেতে চাই এগারো তারিখ রাত থেকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে ভোটের ফলাফল ঘোষণা রাত পর্যন্ত ভোট কেন্দ্র পাশে হাতে একটা করে ব্রাশ নিয়ে পাহারা দিবেন পারবেন তো নাকি আমার এই প্রাণ আসন কয়টা দুইটার মধ্যে দাঁড়িয়ে পাল্লা আর একটার মধ্যে পিরোজপুরের এই তিনটি আসন তিনটার তিনটাতেই জয়যুক্ত হয়ে আগামী দিনের প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমানকে উপহার দিতে হবে